আমি আপনাদের ঠাকুর বাড়ির একটা মজাদার খাবার যা ছিল কাঁচামরিচের নিরামিষ রান্না করে দেখালাম। আমি Keka Ferdousi আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ 22শে শ্রাবণ, আমাদের প্রিয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী। আসলে যারা আমাদের প্রিয় মানুষ তারাই পৃথিবী থেকে চলে গেল, তারা আসলে চির অমর। বাঙালিরা যতদিন বাঁচবে ততদিন তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে রাখবে। আর এই 22শে শ্রাবণ এলে তাকে আমরা আবার নানাভাবে দেখার চেষ্টা করি। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ির একটা মজাদার একদম অন্যরকম খাবার রান্না করে দেখাবো। আর 22শে শ্রাবণ যখন আসে, 22শে শ্রাবণের সারাদিন দেশে এবং বিদেশে বাঙালিরা যারা আছেন নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি পালন করেন। আর এই দিনটাতে আমরা রবীন্দ্রনাথের নানা ধরনের গানও শুনি। আজকে আমার সাথে অনুষ্ঠানে আরেকজন অতিথি হয়ে এসছেন, তিনি হলেন আমাদের সবার প্রিয় গায়িকা অনিমা রায়। অনিমাকে ডেকে নেব, আমি রান্না করব আর অনিমার কাছ থেকে আমরা কিছু গানের অংশ শুনব, কিছু কিছু গানের যা আমাদের ভালো লাগে, আমাদের মনকে দোলা দেয়, এমন গান শুনবো অনিমার কাছ থেকে। অনিমা আসো। কেমন আছো অনিমা?
আপা ভালো আছি। আপনার রান্নাঘরে যতবার আসি ততবারই ভালো লাগা বেশি কাজ করে।
আচ্ছা, আর আমার কথা হলো আজকে 22শে শ্রাবণ, তুমি সারাদিন ধরে অনেক ব্যস্ত, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছ, গান করছো, তারপরে যে আমাদের সময় দিয়েছো সেজন্য আমাদের অনুষ্ঠানের সবার পক্ষ থেকে প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
একদম। অনেক ধন্যবাদ। আপনার অনুষ্ঠানে আসতে হবে, কারণ এখানে আসা মানে হচ্ছে রবীন্দ্রনাথের প্রিয় খাবার একটি রেসিপি শিখে নেওয়া।
হ্যাঁ, আমার আসলে রবীন্দ্রনাথের এই খাবারটা অনেক প্রিয় ছিল, এরকম আর কি কোথাও লেখা নেই, কিন্তু কথা হলো যে এই রান্নাটা হলো ঠাকুরবাড়ির একটা প্রিয় খাবার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনিও নিশ্চয়ই, উনি তো যখন বেশি বয়স হয়ে গেছেন অনেক বাদ বিচার করে খেতেন, কম বয়সে নিশ্চয়ই এটা উনি খেতে পছন্দ করতেন। যার জন্য আজকে আমরা ঠাকুরবাড়ির এই বিশেষ রান্নাটা করব।
আচ্ছা, নিশ্চয়ই।
তা রান্নাটার নামটা একটু অন্যরকম, এটা হলো কাঁচামরিচের নিরামিষ।
বাহ,
এটার মধ্যে তেমন কোনো মশলাই নেই কাঁচামরিচ ছাড়া, মানে লবণ তো লাগবে কিন্তু ওরকম কোনো মশলা নেই।
আচ্ছা আচ্ছা,
তবে এটা আমি যতবারই রান্না করেছি খুবই মজার।
শুধু ঝালটা বা মশলাটা কাঁচামরিচের। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তো রান্নাটা একটু শুরু করি অনিমা, তারপরে তোমার কাছে অবশ্যই আমরা গান শুনবো।
তেল লাগবে আপা?
সর্ষের তেল দেবো, হ্যাঁ, যেহেতু এটা ঐতিহ্যবাহী রান্না।
হ্যাঁ, আমরা অল্প তেল দিব নাকি?
হ্যাঁ দাও একটু, আর একটু দাও, আর একটু দাও, ব্যাস।
এই
তেলটা একটু গরম হলে এর মধ্যে আমরা কাঁচামরিচ আর একটু কালিজিরা ফোড়ন দেবো, তারপরে রান্নাটা করব।
হুম হুম
আর একটু দর্শকদের আমি দেখাই, এখানে আমি ঝিঙে রেখেছি দুটো কেটে ডুমু ডুমু করে, এখানে তিনটে পটল রেখেছি, পটলগুলো একটু চেঁচে নিয়েছি যে কালারটা দেখতে ভাল লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে আছে আলু, পেঁপে আর হলো গিয়ে লাউ, যেটা নিরামিষ, মানে যেটা না দিলে ভালো লাগে না, তেলটা কাঁচা পেঁপে।
আচ্ছা আচ্ছা, কাঁচা পেঁপে না? কাঁচা পেঁপে আর আলু।
হ্যাঁ, আমরা এখন একটু তেলটা একটু গরম হবে, তার মধ্যে একটু কালিজিরা ফোড়ন দেব।
হ্যাঁ হ্যাঁ।
4 চামচের 2 চামচ দিলাম। এখন হয় কি কালিজিরা বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যায়। এটার মধ্যে আমরা আবার কয়টা কাঁচামরিচ দিলাম, দিয়ে এখন কাঁচামরিচগুলো ফুটে যেতে পারে, এই সবজিগুলো দেবো।
আচ্ছা।
প্রথমে শক্ত সবজি দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, প্রথমে দিলাম আমি পটল। আর এই সবজিগুলো কিন্তু আমরা অনেক ভাজবো না, এমনি এক একটা রান্না আছে না ঠাকুর বাড়ির, যে সবজি দিয়ে যখন নিরামিষ করে অনেক ভাজে, এটা অনেক ভাজবো না আমরা।
হুম হুম। আচ্ছা, বাবা,
দেখি এরপরে আলু আর পেঁপে আর লাউটা দিলাম।
আচ্ছা
ঝিঙাটা আমরা পরে দেবো, কারণ ঝিঙাটা অনেক নরম সবজি।
আচ্ছা, যেহেতু নরম। হ্যাঁ,
এই তো। আর বললাম যে কাঁচামরিচের
এর মধ্যে কোনো হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো কিছু যাবে না?
না কোনো কিছু যাবে না, আমরা কালিজিরা দিলাম, কালিজিরা আস্ত দিয়েছি।
আচ্ছা, না। হুম।
এরপরে আমরা আবার গুঁড়ো করা কালিজিরা দেবো, তার সাথে আবার আরেকটা জিনিস দেবো, সেটা একটু দর্শকদের একটু পরেই বলি।
আচ্ছা আচ্ছা
তা আমি এটা ভাজতে ভাজতে তুমি একটা আমাদের কি বলবো, 22শে শ্রাবণ এলে কোন গানের কথা বেশি মনে হয়?
আচ্ছা। অনেক গানই তো আছে আপা। আমার প্রিয় একটি গান, একটি খানিকটা একটু অপ্রচলিত, অল্প একটু গাই আপা।
হ্যাঁ হ্যাঁ, গাও।
বেদনায় বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায় বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, হৃদয় বিদারে, হৃদয় বিদারে হয়ে গেল ঢালা, প্রিয় হে প্রিয় বেদনায় বেদনায় ভরে গিয়েছে পেয়ালা।
এটা বেদনার গান হলে এই গানটা মনে হয় খুব বেশি মানে সবাই জানে না, তাই না? এমন একটা গান করলে।
একদম একদম অপ্রচলিত।
এখন দেখো এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি বললাম না একদম লাল করে ভাজবো না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ঝিঙেটা দিয়ে দিলাম। আর আমরা ইচ্ছা করলে সিজনাল আরও সবজি ফুলকপি দিতে পারি, অন্য কিছু দিতে পারি, তবে না এই না, এটা যেহেতু কাঁচামরিচের সাদা থাকে, যেন এটা মিষ্টি কুমড়া, মানে কাঁচামরিচের জন্য এই সবজিগুলো ব্যবহার করছি।
হ্যাঁ। মিষ্টি কুমড়াও কি যায় আপা এটাতে? এটাতে মিষ্টি কুমড়া যাবে না, না? আচ্ছা, রংটা যেতে সাদা সাদা সবুজ সবুজের ব্যাপারটা থাকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জানো, পটল ব্যবহার করলাম, ঝিঙে ব্যবহার করলাম, মিষ্টি কুমড়া দিলে একটু অন্যরকম কালার হয়ে যাবে, যার জন্য আমরা ওই কালারটার জন্য এটা ব্যবহার করছি না।
হুম হুম। সবুজ আর সাদা কম্বিনেশন, হ্যাঁ। হুম হুম।
লবণ তো দিতেই হবে, লবণ দিয়ে আমরা 4 চামচের 1.5 চামচ, হ্যাঁ, দিয়ে এখন এটা একটু সিদ্ধ করতে হবে। দেখো আর একটু পানি দাও, পানি দিয়ে একটু ঢেকে দিই আমরা।
হ্যাঁ, আচ্ছা,
সেদ্ধ তো করতেই হবে সবজিগুলা। তারপরে না একটু পরে একটু মাখা মাখাই হবে, একটু পানিতে সেদ্ধ হবে না, আর লাগবে না।
এটা কি ঝোলা ঝোলা হবে নাকি একটু শুকনা শুকনা? মাখা মাখা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আটু দিব? আটু দিব? আচ্ছা।
পরে আমরা আরো অনেক কিছু দেবো। এটা এখন ঢেকে দেবো। হ্যাঁ অনিমা, তা আমাদের তো প্রতি বছরই রবীন্দ্রনাথের জন্মদিনের দিন 25শে বৈশাখেও আমরা যারা বাঙালিরা আছি সারা পৃথিবীর, শুধু বাংলাদেশে না বিভিন্ন দেশে সবাই নানাভাবে পালন করি।
হুম হুম।
আর 22শে শ্রাবণটা এমন হয়ে গেছে যে রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী হলেও অনেকটা উৎসবের মতো করে সবাই পালন করে না, তার কথা মনে করে।
এখন আর সেই, হ্যাঁ, উৎসবের মতোই, সত্যি তাই একেবারে। কারণ তার সৃষ্টিটাই তো আসলে আমরা তো আষ্টে পৃষ্ঠে রয়েছি তার সৃষ্টিতে, তিনি যে নেই, আসলে রবীন্দ্রনাথের মৃত্যু হয় না, আসল কথা।
হ্যাঁ
এই জন্যই সেটা এখন উৎসব একদম।
সেটাই আমি যেটা শুরুতেই বললাম যে প্রিয় মানুষ যারা, যাদের বিখ্যাত মানুষ যারা আমাদের প্রিয় মানুষ, তাদের আসলে কোনোদিন মৃত্যু হয় না।
হুম, একেবারে
মৃত্যুবার্ষিকীটা অনেকটা তার যে কথা মনে পড়ে আমাদের কষ্ট লাগে, তারপরে আমরা সারাটা দিন নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে যে সময়টা কাটিয়ে ফেলি, তখন কিন্তু অন্যভাবে তাকে আবার মনে করি।
একদম।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা যদি 22শে শ্রাবণ 25শে বৈশাখ এগুলো পালন না করি, আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা ওরা কিন্তু সব ভুলে যাবে, তাই না?
প্রজন্ম কিসের, সত্যি তাই, সত্যি তাই। এবং এই যে আপনি এই যে ঠাকুরবাড়ির রবীন্দ্রনাথের প্রিয় খাবার, এই যে বিষয়গুলোকে তুলে আনেন রান্নাঘর, এটা যে সমাজের জন্য, আমাদের প্রজন্মের জন্য কত উপকারী, মানে কতটা দরকারি।
হ্যাঁ। আর আমরা যারা রান্না করতে ভালোবাসি, মানে আমরাও যে নতুন নতুন রান্না মানে শেখাতে পারছি সবাইকে এবং নিজেও দেখে দেখে শিখছি, এটাও কিন্তু অনেক বড় জিনিস।
হুম, রান্নাটা তো শিল্প হয়ে দাঁড়িয়েছে তো আমি মনে করি আপনার কারণে একদম।
যখনই যাই মানে মনে করো শান্তিনিকেতনে যখন যাই তখনই বিভিন্ন বাসায় যে দাওয়াত দেয় খাই, তখনও নানান ধরনের খাবার দেখে আসি।
হ্যাঁ,
ওরা বলে যে এটা ঠাকুর বাড়ির খাবার বা এটা আমার দাদি বা নানি রান্না করতো, তখন ওই রান্নাগুলো যখন শিখে আসি, এসে পরে কোথাও রান্না করে তখনও খুব ভালো লাগে।
হুম,
তো 22শে শ্রাবণের আরেকটা গান করো,
হ্যাঁ, মেঘ বলেছে যাবো যাবো করি আপা।
করো।
হ্যাঁ, এটা যদিও মৃত্যুদিনের গান, কিন্তু মেঘকে মৃত্যুর সাথে তুলনা করে মূলত।
হ্যাঁ হ্যাঁ গাও।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কোল মেলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কোল মেলেছে, আমি তো আর নাই।
মেঘ বলেছে যাব যাব।
ভাল লাগলো আসলে। আর হয় কি, শ্রাবণ মাসটা যখন আসে, আষাঢ়ের পর শ্রাবণ মাসটা, শ্রাবণ মাস নিয়েও তো আসলে রবীন্দ্রনাথের অজস্র গান আছে, তাই না?
অনেক গান রয়েছে, একদম একদম।
সেসব গান শুনলেও কিন্তু অনেক ভালো লাগে না? সেই ধরনের গান গাইতে কি তোমার ভাল লাগে? আর তোমার কি এমনি বর্ষা?
আমার বর্ষার সব গান 115টি রয়েছে রবীন্দ্রনাথের বর্ষার গান।
আচ্ছা
আমার মনে হয় যে এই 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 বর্ষাকালে আমি অন্য কোনো গান গাইতে আমার মনই চায় না, ইচ্ছা করে।
আচ্ছা, আসলে কি ষড় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ, মানে আমাদের এখানে যেভাবে বর্ষাকালটা আষাঢ় শ্রাবণ মাসে দেখা যায়, সেভাবে অন্য দেশে দেখা যায় না, যার জন্যে।
হুম, হ্যাঁ, একেবারে দেখা যায় একদম গাছপালা থেকে। এবং আমি একটা বিষয় লক্ষ্য করেছি আপা, আমরা বলি যে ফুলের রাজা বা ঋতুর রাজা বসন্ত, এত ফুল ফোটে, কিন্তু বর্ষাকালে যে কত সুন্দর সব ফুল ফোটে, সব সাদা ফুল এবং গন্ধওয়ালা ফুল সব কিন্তু বর্ষাকালে ফোটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আসলে হয় কি, সব দেশেই তো বসন্তকাল আছে, যার জন্য বসন্তকালকে বিশেষ করে চিন্তা করো ঠান্ডার দেশে বসন্তকালকে অন্যভাবে চোখে দেখা হয়।
হুম, হ্যাঁ, বিশেষ করে প্রাধান্য দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের আমাদের বাঙালিদের কাছে বর্ষা হচ্ছে আমার মনে হয় অসাধারণ।
আমাদের তো হ্যাঁ, এইটা আর একটু সেদ্ধ হবে দেখো সবজিগুলা, তাহলে আমি আর একটু ঢেকে দেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমরা কি এখন তোমার কাছ থেকে একটা শ্রাবণের একটা গান শুনতে পারি এই শ্রাবণ মাসে?
একদম ঠিক আছে। আজ ঝড় ঝড় মুখর বাদর দেনে, আজ ঝড় ঝড় মুখর বাদর দেনে, জানে নে জানে নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দেনে, আজ ঝড় ঝড় মুখর বাদর দেনে, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায় মন চায়, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায় মন চায়, ওই বলাকার পথখানি নিতে চেনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দেনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দেনে।
আর বৃষ্টির দিনে এমনি তুমি তো রান্নাও করো, তাই না?
একদম এই পরিচিত গানগুলো। হ্যাঁ হ্যাঁ, আমার প্রিয় রান্না তো বৃষ্টি মানেই খিচুড়ি।
কেমন মানে কিছু রান্না করতে ভাল লাগে? তাই খিচুড়ি, তাই না?
হ্যাঁ, খিচুড়ি একদম।
খিচুড়ি, বেগুন ভাজা,
খিচুড়ির সাথে বেগুন ভাজা, অথবা ওই একটা ডিম অমলেট করে দিলেও, যদি বেশি কিছু করতে না পারে একটা ডিম ভাজি দিয়েও চলে যায়, কিন্তু খিচুড়িটা খুব মানে প্রয়োজন।
হ্যাঁ তাও ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ, আর একটু ঢেকে দে, আর একটু হবে, কারণ আমরা ডুমু ডুমু করে মানে একটু মোটা করে কেটেছি তো, এটা না কাটলে আবার এই সবজিটা আবার ভালো হয় না, তাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যার জন্য এইভাবে। এবার আগে আমাদের সময় যেমন আমরা দেখতাম যে স্কুলে কলেজে সব মানে রবীন্দ্রনাথের জন্মদিন মৃত্যুদিনে বিশেষ অনুষ্ঠান হচ্ছে, সবাই গান করতো। আর আমার মনে আছে যে আমরা, আমার বান্ধবী একজন ছিল খুব ভালো গান করতো, তা আমরা খুব একটা ভালো গান করতাম না, কিন্তু আমরা যেতাম দল বেঁধে।
<chuckles>
কেন যেতাম জান? আর কিছু না, যে কয়দিন ক্লাস করতে হবে না, এই লোভে হয়তো টিফিন টাইমের পরে রিহার্সাল থাকতো, যে যা পারতাম চলে যেতাম।
ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রিহার্সাল হচ্ছে, রিহার্সাল দেখতে গেছি। হ্যাঁ, বসে থাকতাম।
হয়তো নয়তো আমি বলতাম যে আমি তো কবিতা আবৃত্তি করি ভালো, সেটা করব।
আচ্ছা, আচ্ছা।
ওই আমরা সব দল বেঁধে, আমার মনে আছে যে আমরা 10-12 জন ফ্রেন্ড রেগুলার যেতাম।
হুম। মজা তো।
সবাই বলতো তোরা তো সবাই গান করিস না, কেন যাস?
আচ্ছা, আচ্ছা।
আমরা কেন আমরা গাচ্ছি না কোরাস গান, আমাদের রিহার্সাল লাগে না।
<laughs>
তখন মানে কি, যেইভাবে এই যে রবীন্দ্রনাথের জন্মদিন মৃত্যুদিন এই যে অনুষ্ঠান হতো স্কুলগুলাতে, একটু মানে কি অন্যভাবে চর্চা হতো,
হ্যাঁ। একদম। এখন কিন্তু আবার সেগুলো কমে গেছে।
কমে গেছে।
অনেক কমেছে।
তবে এখন দেখছি আবার যে কিছু কিছু স্কুল কিন্তু এসব, হ্যাঁ
হ্যাঁ, আবার শুরু হচ্ছে এখন। মাঝখানে একটা ভাটাকাল যাচ্ছিল এবং ওটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। এখন খানিকটা আবার শুরু হয়েছে।
এখন খানিকটা দেখি বাচ্চাদের কিন্তু শেখানো হচ্ছে, ওরা একটু বাংলা গান শুনছে।
হ্যাঁ। হুম, হুম। হুম। তবে এই দিবসগুলোকে কেন্দ্র করে স্কুল কলেজের অনুষ্ঠানগুলো যদি বাধ্যতামূলক করে দেওয়া হয়, তাতে কিন্তু এই যে রিহার্সালের ছুতায়, আমি বলি বাহানায় যে গানগুলো শেখা হচ্ছে, শোনা হচ্ছে, কিছুদিন রবীন্দ্রনাথকে ঘিরে রইলাম, নজরুলকে ঘিরে রইলাম, এটা তো অনেক বড় প্রাপ্তি ওদের জন্য।
কথা বললাম, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ। আগে তো আমরা যেমন ছোট যখন ছিলাম পাড়ায় ছিলাম, আমার মনে আছে আমাদের বাসার সামনে একটা বড় একটা আম গাছ ছিল একদম রাস্তার পাশে।
হ্যাঁ।
ওই আম গাছটার নিচে আমরা কারো বাসা থেকে একটা চৌকি এনে বিছিয়ে এই যে রবীন্দ্রনাথের জন্মদিনে, নজরুলের জন্মদিনে ওখানে বসে সবাই মিলে গান করতাম।
আচ্ছা। ও। বাহ!
রিয়েল গায়ক গায়িকা 2-3 জনই, বাকিরা আমরা সবাই, কিন্তু সবাই মিলে অনুষ্ঠান করতাম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। সত্যি তাই।
কবিতা আবৃত্তি করা, মানে বসে পাড়ার মধ্যে হতো।
হ্যাঁ, হ্যাঁ। কি ভালো।
এখন তো এগুলো আর নাই, এই কালচারগুলা, তাই না?
একদম। এখন তো সবাই ব্যস্ত যার যার হাতের মোবাইলটা নিয়ে, সবাই যার যার থেকে সেপারেট।
যা যা থেকে বাচ্চা সবকিছু নিয়ে ব্যস্ত থাকে সবাই।
<chuckles> হ্যাঁ।
আর এই যে রবীন্দ্রনাথ তো এখন পৃথিবীতে নেই, কিন্তু আমরা যতদিন বাঙালিরা বেঁচে থাকবো তার কথা মনে রাখবো। এবং তার এই যে গান, কবিতা, তার অজস্র লেখা, লেখার তো কোনো শেষ নেই, পড়ে এক জীবনে মনে হয় শেষ করা যাবে না।
একদম। শেষ নাই। তার ছবি, তার ছোট গল্প, হ্যাঁ।
ছোট মানে ওনার যে আঁকা ছবি, যেটা বললা ছোট গল্প, তার সব কিছু পড়ে এক জীবনে মনে হয় শেষ করা সম্ভব না।
হ্যাঁ, চিত্রকল্প। শেষ করা সম্ভব। উনি এক জীবনে যে লিখলেন কি কখন কিভাবে, এটাই তো এটা একটা বিস্ময় কিন্তু।
সেটাও একটা বড়, এটাও কিন্তু আসলেও বিস্ময়।
একটা মানুষের পক্ষে এত লেখা কি করে সম্ভব?
তাই তো তুমি তোমার কাছে আরেকটা গান শুনি, তারপরে এটা সেদ্ধ হয়ে যাবে, আমরা তরকারি মানে এটা এই যে,
হ্যাঁ। ঠিক আছে আপা। হুম। তা বৌঠানের মৃত্যুর দিনে যে গানটির কথা বলা রয়েছে, আমার প্রাণের পরে চলে গেল, এই গানটির চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ সবাই বলে যে এই গানটা গাও, গাও তাহলে, এটা আমার একটা প্রিয় গান।
হ্যাঁ, হ্যাঁ। আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তে বাতাসটুকুর মতো, আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো, সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না, সে যেতে যেতে চেয়ে গেল, কি যেন গেয়ে গেল, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে।
খুব দুঃখের গান, কিন্তু এই গানটা আমার মনে হয় সবারই খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
দেখো অনিমা, এর মাঝে আমাদের সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
এটা কি আপা, এটা কি অনেক সময় ভাপিয়েও নিয়ে করা যায়? একটু ভাপ দিয়ে?
না, এটা ভাপালে হবে কি, এমনি তো মশলা নেই জিনিসটাতে, একটু জালটা কমিয়ে দিচ্ছি, ভাল লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটার মধ্যে এখন কিছু কিছু জিনিস দিতে হবে যা দেখলে দর্শক একটু অবাক হবেন।
আলু সেদ্ধ হয়ে গেছে আপা, তার মানে সব সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সবই সেদ্ধ হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ,
একটু দর্শকদের দেখাই অনিমা, এই যে এখানে দেখুন, এখানে আমি 10টা কাঁচামরিচ বেটে রেখেছি সামান্য পানি দিয়ে। এই কাঁচামরিচ বাটাটা এখন দেবো।
বাহ বাহ, এ বাবা, হ্যাঁ।
এই যে বলছি না, এটা কাঁচামরিচের নিরামিষ, 10টা কাঁচামরিচ দিলাম, ঠিক আছে?
এর মধ্যে আমরা আদা বাটাও দিব না, শুধু কাঁচামরিচ।
কোনো কিছু না, শুধু কাঁচামরিচ।
বাহ বাহ,
আর এখানে দর্শকদের দেখাই, এখানে আমি 1 কাপ দুধ রেখেছি।
সর্বনাশ, দারুণ
হ্যাঁ, এই দুধটার মধ্যে এখন একটা জিনিস দেব যা দেখে দর্শকরা একটু অবাক হবেন, গন্ধ আসছে না?
একটা কাঁচামরিচের অ্যারোমা আসছে আপা, কি দারুণ।
এই দুধটার মধ্যে আমি এখন এখানে কালিজিরা গুঁড়া করে রেখেছি, চা চামচে 2 চামচ কালিজিরা গুঁড়া দিয়ে দেবো দুধের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করব, দুধের সাথে একটু মিশিয়ে দেবো কালিজিরা গুঁড়াটা।
হ্যাঁ, আচ্ছা,
বলছি না একটু মাখা মাখা হবে জিনিসটা।
দারুণ।
আসলে ঠাকুরবাড়ির রান্না দেখলে মানে যে রান্না করেন আমার মনে হয় তারও রান্না করতে ইচ্ছা করবে, এত ধরনের রান্না আছে সেখানে।
হ্যাঁ, কি যে রংটা হবে এখন, মানে চিন্তার বাইরে সত্যি।
এখন রংটা খুবই সুন্দর হবে, যে পেঁয়াজ টিয়াজ কোনো কিছু ছাড়া।
ছাড়া কি অদ্ভুত,
হ্যাঁ, আর একটুখানি জলটা বাড়িয়ে দিই। দেখো দেখতে তুমি যেটা ভাবছিলে, বলছিলে না যে মশলা ছাড়া কেমন হবে, এখন কটা কাঁচামরিচ আমরা দেবো, আর নামাবার আগে চিনি দেবো স্বাদের জন্যে।
কি সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
তাহলে কেমন লাগছে এখন দেখতে?
দারুণ দারুণ। বিশেষ করে একটা স্মেলটা এত।
এটা খেতেও কিন্তু খুব মজা।
এরপরে কি আমরা ঘি দেবো এতে?
হ্যাঁ, নামানোর আগে ঘি দেবো।
তাতে তো আরো ভয়ানক এক রেসিপি হচ্ছে।
এটা আসলে লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগবে।
হ্যাঁ, হুম, বা গরম গরম সাদা ভাত দিয়েও ভাল লাগবে।
কয়টা কাঁচামরিচ দিলাম, হ্যাঁ সাদা ভাত দিয়েও ভালো লাগবে, আর লুচি দিয়েও খেতে এটা খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
নামাবার আগে চিনি দেবো, আর ঘি, তোমার পাশে ঘি আছে, ঘিও দেবে।
হুম হুম,
আর একটুখানি ঘন হবে, এটা কি মাখা মাখা জিনিসটা।
আচ্ছা সেটা, আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর কালিজিরাটা অনেক দিলে আবার হবে কি তিতা হয়ে যাবে, কিন্তু ভাল লাগবে না খেতে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আর তো কাঁচামরিচ, হ্যাঁ একটু ঝাল টাইপের তো।
মানে শুধু কালো জিরাটাই হচ্ছে মশলার মধ্যে, আর তো মরিচ তো রয়েছে, কাঁচা মরিচ, এই দুটোই শুধু উপকরণ আমরা দিলাম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি এটা স্বাদের জন্যে চা চামচের 1 চামচ আর অর্ধেক চামচ দিলাম, যেহেতু অনেক ঝাল হচ্ছে কাঁচামরিচ দেওয়াতে, সেজন্য দিলাম এরকম।
আচ্ছা, হুম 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 হুম,
এখন একটু নাড়া দাও, এটা প্রায় হয়ে গিয়েছে। এখন তুমি 2 চামচ ঘি দিয়ে দাও এটার মধ্যে।
দেখো রান্নাটা কেমন একদম অন্যরকম না?
মানে একটা গ্রিনি গ্রিনি একটা, হ্যাঁ
আর একটা এই যে মাখা মাখা এরকম ঝোল থাকবে, এটা দিয়ে খেতে খুবই ভাল লাগে। দাও ঘি দাও, তারপর আমরা বন্ধ করবো চুলা। ঘি দিয়ে দাও 2 চামচ, 3 চামচ দাও। ওরকম কিছু নাই তো, সর্ষের তেল দিয়ে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এনাফ হয়েছে। এখন গন্ধটা কত ভাল লাগছে না?
হুম।
দেখো কোনো কিছুই নেই।
আপনি কি রান্নায় হিং ব্যবহার করেন আপা?
হ্যাঁ, কিছু কিছু রান্নায় তো হিঙের একটা গন্ধ আছে আলাদা, ভাল লাগে তোর সেটা।
হিঙেরও একটা অন্যরকম খুব দারুণ, হ্যাঁ গন্ধ দারুণ, হ্যাঁ।
ঠিক আছে, এখন এটার মধ্যে ঢেলে দিই না?
হুম, হ্যাঁ আমি ঢালছি আপা।
আমাকে দাও, আমি ঢেলে দিই। তুমি ঢালবা? ঢালো।
হ্যাঁ
তোমার তো রান্না ঢালা এগুলো ভালো লাগে দেখি, আমার অনুষ্ঠান আসলে সবসময় করো। হ্যাঁ, আমরা যেহেতু ঠাকুর বাড়ির রান্না করছিলাম, এরকম একটা পেতলের কড়াইয়ের মধ্যেই ঢাললাম। এখন দেখো দর্শকরা, আমরা গন্ধটা পাচ্ছি না, ঘিয়ের গন্ধ, কাঁচামরিচের গন্ধ, কালিজিরা, সব গন্ধ মিলেমিশে কিন্তু হ্যাঁ ঝটপট করে হ্যাঁ রান্না করা যায়।
একদম একদম। আমার অনেকটা সহজ উপকরণ কিন্তু, চাইলে ঝটপট করে এই সকল সবজি আমাদের ঘরে থাকেই। হ্যাঁ, একটা একেবারে আনকমন একটি আইটেম।
কিন্তু আর কি জানতে হবে তোমার যে এই ধরনের রান্না, এবং এটা সত্যি লুচি দিয়ে বা সাদা ভাত দিয়ে, সাদা ভাতের চেয়েও আমার কাছে লাগে যে লুচি দিয়ে এটা খেতে অনেকই ভালো লাগে।
হুম, লুচিতে ভাল লাগে। হুম হুম, একটু ঝাল মিষ্টি মিলালো একটা ব্যাপার আসবে।
হ্যাঁ অনিমা, তুমি প্রথমে যেটা বললাম সারাদিন অনেক ব্যস্ত, 22শে শ্রাবণ আজ, সেজন্যে তারপরে আমাদের অনুষ্ঠানে এসছো।
হ্যাঁ হুম।
আবার আমাদের সবার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপা, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা যে এই সকল আয়োজন আপনি করছেন এই প্রজন্মের জন্য, আমাদের জন্য। ভালো থাকবেন আপনি।
আবার তোমার সঙ্গে দেখা হবে, আজ এখানে বিদায় নিচ্ছি তোমার কাছ থেকে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আপা, বিদায়। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কোল মেলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কোল মেলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
আজ 22শে শ্রাবণ, 22শে শ্রাবণ উপলক্ষে আমি আপনাদের ঠাকুর বাড়ির একটা মজাদার খাবার যা ছিল কাঁচামরিচের নিরামিষ রান্না করে দেখালাম। নামটা শুনে প্রথমে হয়তো আপনারা ভেবেছিলেন কাঁচামরিচের নিরামিষ এটা আবার কী ধরনের খাবার। আর শুরুতেই বলেছি তেমন কোনো মশলাও নেই নিরামিষে, কিন্তু দেখুন রান্না করার পর চেহারাটা কত ভালো হয়েছে খাবারটার। আপনারা যদি ঘরে রান্না করেন অবশ্যই লুচি দিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। আর আমার সাথে এতক্ষণ অনিমা ছিল, অনিমা আমাদের কিছু গান গেয়ে শোনালো। আমার তো ওর গান সবসময় ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। আমার মনে হয় আজকের অনুষ্ঠানটা আপনাদের সবারই ভালো লেগেছে। আমি Keka Ferdousi এই বিশেষ পর্ব থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার সবার সঙ্গে দেখা হবে। খুদা হাফিজ।